এখনকার সময় ট্রেনে বাসে গয়না নিয়ে যাওয়া খুবই একটা রিস্কের ব্যাপার, কারণ আমরা প্রত্যেকেই জানি গয়নার প্রচুর দাম, আর সেটা যদি আমরা ক্যারি করি খুব সাধারণভাবে তাহলে সেটা চুরি হয়ে যাওয়ারও খুব ভয় থাকে। আজকে এমন একটা ছোট্ট ট্রিক দেখাবো যেখানে তোমরা গয়নাটাকে খুব সেফলি নিয়ে যেতে পারবে আর একটা জিনিসও তোমাদের চুরি হবে না। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে। এই গয়নাগাটি বা টাকা পয়সাকে সেফলি নিয়ে যাওয়ার জন্য লাগবে এই ধরনের একটা মোজা। এই মোজার সাহায্যে সব জিনিসগুলোকে আমরা ঠিকঠাকভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবো। তো চলো কিভাবে কাজটা করছি তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। এরপর লাগবে একটা জিন্সের প্যান্ট। যারা জিন্স পরো তারা এরকম জিন্সের প্যান্ট নেবে, যারা চুড়িদার পরে থাকো চুড়িদারের প্যান্টটা নেবে, যারা কুর্তি লেগিংস পরো লেগিংসটা নিয়ে নেবে, আর যারা শাড়ি পরো তারা সায়াটা ব্যবহার করবে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি জিন্সের প্যান্টের এরকম সামনের দিকটা নিয়ে নিয়েছি। সামনের দিকে এবার এটাকে উল্টে নেব। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে আমি মোজাটাকে সেলাই করে নেব। এইভাবে মোজাটা রাখবো আর এখানটা একটুখানি সেলাই করব। সেলাইটা চাইলে তোমরা এখানে একটু বড় বড় করতে পারো, আর যদি মনে করো যে সেলাই করব না তাহলে যে বড় সেফটি পিনগুলো পাওয়া যায় সেটাকেও এখানে ব্যবহার করতে পারো। তবে সেফটি পিন ব্যবহার করলে একটা রিস্ক থাকে, যদি সেফটি পিনটা খুলে যায় কোনো কারণে তাহলে জিনিসগুলো পড়ে যেতে পারে। সেই কারণে আমি বললাম যে জায়গাটা তোমরা সেলাই করে নেবে, আর বড় বড় করে সেলাইটা করলে তোমরা এটা পরে খুলেও নিতে পারবে। তো দেখো এখানে কথা বলতে বলতে সেলাইটা হয়ে গেছে। এবার সুতোটাকে কেটে দেব। আমি মোজার একটা দিকই সেলাই করেছি আর মুখটা দেখো এখানে ফাঁকাই রয়েছে। এবার এর ভেতরে গয়নাগুলো একটা একটা করে সব ঢুকিয়ে দেব। এই কাজটা খুবই সহজ, যে কেউ এই কাজটা করে নিতে পারবে খুব সহজভাবে। তাতে তোমাদের এতটুকুও ভয় থাকবে না গয়নাগাটিগুলো চুরি হয়ে যাবার। আর যদি বেশি গয়না থাকে তাহলে তোমরা মোজাটা বড় নিয়ে নিতে পারো। দেখো অনেকগুলো জিনিসই আমি এর ভেতরে ঢুকিয়ে নিয়েছি। এবার লাস্টে এই টাকাটাও ঢুকিয়ে নেব। এবার এই মুখটাকে আমি একটা সেফটি পিন দিয়ে আটকে নেব। তোমরা চাইলে আবারও এই জায়গাটা সেলাই করে নিতে পারো। এবার তোমরা দেখে কি বুঝতে পারছো যে জিনিসটা আমি কোন জায়গাটায় রেখেছি? চলো তোমাদের প্যান্টটা একবার উল্টে দেখাই। এই দেখো, ঠিক এই জায়গাটাতে আমি জিনিসটাকে আটকে রেখেছি। এইভাবে রাখলে পরে চোরের বাবারও ক্ষমতা নেই তোমাদের পকেট থেকে প্যান্ট কেটে তোমাদের জিনিস নিতে পারে। কারণ সবসময় চোর ভাবে যে আমরা মেয়েরা হয়তো প্যান্টের এই জায়গাতে রাখতে পারি টাকা পয়সা, সেই জন্য ঠিক ওরা এই জায়গাটাতেই কাটতে চেষ্টা করে, আর তখন কি হয় তারা কেটে নিয়েও নেয়। কিন্তু এইভাবে রাখলে চোর কিন্তু বুঝতে পারবে না যে তোমার প্যান্টের কোথায় জিনিস রাখা আছে। তোমরা যদি কোনো গয়নাগাটি ক্যারি করে নিয়ে যেতে চাও তাহলে এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো। এটা দারুণ একটা ট্রিক, এতে করে তোমাদের গয়নাগাটি একদম পারফেক্ট থাকবে, কোথাও এতটুকু গয়না চুরি হওয়ার ভয় থাকবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।